বলি সুবহানাল্লাহ। আমরা জানি মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি, আল্লাহ পাক কবুল করতে দেরি নাই। রুটি বিক্রেতা ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছে, ভাই আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে যে আমি এত বড় মুহাদ্দিস, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, আর একজন রুটি বিক্রেতা আমাকে বলছে ইনি মুস্তাজাবুদ দাওয়া। আর এই রুটি বিক্রেতা বলছে, ভাই আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ পাকের কাছে সমস্ত দোয়া কবুল, একটা দোয়া কবুল হয়নি। ইমাম আহমদের হাম্বলের ভিতরে কিউরিওসিটি জায়গা গেল, কি ব্যক্তি যে যা জীবনে দোয়া করেছে সব দোয়া কবুল, আবার একটা দোয়া কবুল হয়নি। তখনই ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু বলছে, ভাই ব্যাপারটা কি একটু বলেন। এই রুটি বিক্রেতা বলছে যে ভাই যেই দোয়াটা কবুল হয়নি, আহমদ ইবনে হাম্বল বলছে সে কি দোয়া? ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বলের ভিতরে কিউরিওসিটি জাগিয়েছে যে আপনার সব দোয়া কবুল আর একটা দোয়া কবুল হয়নি, কোন দোয়া? তখন রুটি বিক্রেতা বলছে, ভাই আমি জীবনে যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ পাক আমার চাহা পূরণ করে দিয়েছে, একটি দোয়া আল্লাহ পাকের কাছে আমি এখনো করি যে এই জামানায় সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমি ব্যবসার কাজে থাকার কারণে আমি যেতে পারতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা সাক্ষাৎ না করে তার কাছে দোয়া না নিয়ে আল্লাহ পাক যেন তিনি আমাদেরকে পৃথিবী থেকে উঠায় নেন না। বলেন তো এই রুটি বিক্রেতা কার সাথে কথা বলতেছেন? এ কথা যখন বলছে রুটি বিক্রেতা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিয়ে দাড়িগুলো ভিজে ভিজে তার জুব্বা মোবারকে চোখের পানি পড়তেছে। আর এই রুটি বিক্রেতাকে বলছে, ভাই আসলে আপনি একজন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ পাক আপনার সব দোয়া কবুল করে নিয়েছে, একটা দোয়াও বাকি নাই। আপনাকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে খুঁজে আপনাকে যেতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চুলার সামনে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আপনার চুলার সামনে দাঁড় করিয়েছে। বলে সুবহানাল্লাহ। এবং ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় দিচ্ছে, আনা ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু। তাহলে দেখেন কিভাবে তাকে নিয়ে আসে আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করে দিলেন। মুস্তাজাবুদ দাওয়া যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি নেই। এমন একটি নফল ইবাদত, আপনি কৃষি কাজ করেন, আপনি ভ্যান চালান, অটো চালান, যে কাজই করেন না কেন আপনি কিন্তু এই আমলটা করতে পারবেন, পারবেন না পারবেন না? যাদের দোয়া কবুল হয় না, আপনি দীর্ঘদিন এই আমল চালিয়ে যান, আপনি কৃষি কাজ করেন, ধান খান, ওষুধ দেন, যে কাজই করেন না কেন আপনি একটু কলবের ভিতরে প্রত্যেকটা আমলটা জারি করে দেন। বলেন তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি একটু কল্পনা করেন যে এই যে জেকের, এটা আপনি মনে মনে করতে করতে কোনো কৃষি কাজ বা যে কোনো কাজ করা সম্ভব না অসম্ভব? তাহলে আপনি যাদের দোয়া কবুল হয় না, ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে ঘটনা আসছেন, বুখারী শরীফের ঘটনা, আপনার এই আমলটা করবেন, আপনাকে আল্লাহ পাক এই আমলের ওসিলায় আল্লাহ পাক আপনাকেও মুস্তাজাব।